আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, সৌদি আরবের রিয়ালের রেট একদম গণহারে কমে যাচ্ছে বন্ধুরা, রেকর্ড পরিমাণে কমে গিয়েছে আগের তুলনায়। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আপনারা ব্যাংক থেকে পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশের রেট কত, বিস্তারিত জানতে এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, আর লাজি থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একানব্বই পয়সা, গোপন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এনজেস ব্যাংকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সা, সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাশি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুরানব্বই পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটাশি পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।